এই বাজারে গাচাং গাচাং অফার নিতে হলে আসতে হবে ফারুক মোটরসে, কারণ মাত্র নব্বই হাজার টাকায় কেটিএম ডিউক, একশো উনত্রিশ কিলোমিটার চলা, মাত্র পনেরো দিন বয়স, জিক্সার মনোটন মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়। অফার অফার অফার, গাচাং গাচাং অফার চলবে ফারুক মোটরসে উড়াদুরা, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, খালি আসবেন আর বাইক নিয়ে চলে যাবেন। এক লাখ সত্তর হাজার টাকায় Honda X Blade A B S double D F Z version three এক লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় ইয়ামা fazer ভার্সন ওয়ান লাগলে খালি চলে আসবেন ফারুক মোটরসে।
এক লাখ চল্লিশ,
কেটিএম আরসি এক লাখ সত্তর, দুই লাখ আশি, এক লাখ সত্তর, দুই লাখ আশি, দুই লাখ ষাট হাজার টাকা কেটিএম আরসি ডিউক, যার যেটা লাগে। আসসালামু আলাইকুম। অফার অফার অফার, অফুরন্ত অফার, গাচাং গাচাং কাটাকাটি হবে বাইকের দাম, আজকে হবে এই অফার। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন। শুরুর ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, আজকের কথা না বাড়াই চলে যায় মূল্যবান ভিডিওতে। ঘেচাং ঘেচাং অফার চলবে ভাই, দশ বছরের কাগজ করা এফআইএবিএস gixxer sf দুই লাখ চল্লিশ হাজার টাকায়, আবার বাইশের মডেল দুই বছরের কাগজ এফআইএবিএস মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার। আপনি কোনটা নেবেন? একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দশ বছরের কাগজ করা এফআইএবিএস দুই লাখ চল্লিশ হাজার টাকা স্পেশাল এডিশন, নাকি আপনি দুই বছরের কাগজ করা এফআইএবিএস gixxer sf দুই লাখ চল্লিশ হাজার টাকা নেবেন? কোনটা লাগবে আপনার? আসেন সামনে আসেন। যেমন দেখেন, এক কথায় তেল মাইলেজের রাজা যার নাম দেওয়া যায়, তেল মাইলেজের রাজা Honda X Blade double disc A B S, মাত্র ছয় হাজার কিলোমিটার রান করা, আর এই বাইকের প্রাইস মাত্র পাবেন এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায় Honda X Blade A B S double disc.
এক লাখ সত্তর,
তার পাশাপাশি আছে আপনার কেটিএম ডাউক, কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই কেটিএম ডিউকের প্রাইস থাকবে দুই লাখ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ,
আরে দুই লাখ টাকা দিয়ে দিলাম রে, দুই লাখ টাকায় গাচাং গাচাং অফারে দিয়ে দিলাম দুই লাখ টাকায় কেটিএম ডিউক। তারপরে আছে জিক্সার নেকেড ভার্সন তেইশের মডেল, দুই বছরের কাগজ এফআইএবিএস মাত্র দুই লাখ টাকায়, এই এক লাখ নব্বই হাজার টাকায় এফআইএবিএস এক লাখ নব্বই হাজার টাকায় তেইশের মডেল জিক্সার নেকেড ভার্সন।
বরাবর দুই লাখ, আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনি এই পাশে F Z version three. Offer offer offer, গেচাং গেচাং offer চলবে ফারুক মোটরসে উড়াদুরা, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, খালি আসবেন আর বাইক নিয়ে চলে যাবেন। দুই হাজার তেইশের মডেল দশ বছরের কাগজ করা, মানে বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দশ বছরের কাগজ করা, মাত্র দুই লাখ টাকায় আপনি এফজেড ভার্সন থ্রি, মাত্র দুই লাখ টাকা এফজেড ভার্সন থ্রি।
বরাবর দুই লাখ,
আবার উনিশের মডেল দুই বছরের কাগজ এফজেড ভার্সন থ্রি এক লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি।
এক লাখ চল্লিশ। আচ্ছা,
পাশাপাশি এই পাশে আপনি দেখতেই আছেন আলহামদুলিল্লাহ জিএসএক্স ব্যান্ডিট কলিজা, একটা টাটকা কলিজা। জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, G S X Bandit এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা বাইশের মডেল জিএসএক্স ব্যান্ডিট।
এক লাখ নব্বই,
তার পাশাপাশি আছে আপনার জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলো জিক্সার মনোটন।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা
পাশাপাশি আছে Gixxer S F F I A B S তেইশের model, on test, showroom paper দুই লাখ পঁচিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা F I A B S Gixxer S F on test showroom paper.
আচ্ছা,
তার পাশাপাশি আছে একটা on test showroom paper F I A B S মাত্র বরাবর দুই লাখ টাকায়, বরাবর দুই লাখ টাকা Gixxer S F F I A B S on test showroom paper মাত্র দুই লাখ টাকায়, দুই লাখ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ টাকায়, দুই লাখ পঁচিশ হাজার টাকায় দুইটাই এফআই এবিএস, যার যেটা লাগে আর কি।
বরাবর দুই লাখ,
এই বাজারে গাচাং গাচাং অফার নিতে হলে আসতে হবে ফারুক মোটরসে, কারণ মাত্র নব্বই হাজার টাকায় কেটিএম ডিউক, মাত্র নব্বই হাজার টাকায় কেটিএম ডিউক লাগলেই চলে আসবেন ফারুক মোটরসে।
আচ্ছা,
পাশাপাশি আছে আপনার Yamaha Fazer version one, one test showroom paper, পনেরো মডেল মাত্র এক লাখ টাকায়, বরাবর এক লাখ টাকা Yamaha Fazer version one, one test showroom paper.
বরাবর এক লাখ,
তার পাশে আছে red colour Yamaha Fazer version one, দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, আর প্রাইস হলো মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকা ইয়ামা fazer ভার্সন ওয়ান লাগলে খালি চলে আসবেন ফারুক মোটরসে।
এক লাখ বিশ হাজার,
স্কুটি, সুজুকি স্কুটি দুই হাজার বাইশে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, একশো পঁচিশ সিসি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা স্কুটি একশো পঁচিশ সিসি সুজুকি, একশো উনত্রিশ কিলোমিটার চলা, মাত্র পনেরো দিন বয়স, Gixxer monotone one test showroom papers মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়, এক লাখ পঁচাশি হাজার টাকায় সুজুকি জিক্সার মনোটন দুই হাজার পঁচিশের মডেল, মাত্র পনেরো দিন বয়স, লাগলে চলে আসবেন।
এক লাখ চল্লিশ, এক লাখ পঁচাশি হাজার,
তার পাশে আছে নয়শো কিলোমিটার চলা N S X, N S X version four, নয়শো কিলোমিটার চলা, মাত্র তিন মাস বয়স, এই বাইকটার প্রাইস দুই লাখ আশি হাজার টাকা। এনএসএক্স ভার্সন ফোর মাত্র দুই লাখ আশি হাজার টাকা, এনএসএক্স ভার্সন ফোর মাত্র নয়শো কিলোমিটার চলা, তিন মাস বয়স, লাগলেই চলে আসবেন।
এক লাখ আশি হাজার,
Austria KTM Duke, Austria KTM Duke দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, অস্ট্রিয়া কেটিএম ডিউক পেয়ে যাবেন মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় অস্ট্রিয়া কেটিএম ডিউক লাগলে খালি ফোন দিবেন।
মাত্র দুই লাখ ষাট,
তার পাশে আছে কেটিএম আরসি, কেটিএম আরসি উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, কেটিএম আরসি একদম আলহামদুলিল্লাহ শোরুম কন্ডিশন, নতুন গাড়ির সাথে এই বাইকটা আপনি চাইলে কম্পেয়ার করে নিতে পারবেন। আর এই বাইকটার প্রাইস মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় কেটিএম আরসি নিউ কন্ডিশনের মতন।
মাত্র দুই লাখ
তার পাশেই আছে আবার একই কেটিএম আরসি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মডেলেরও হাই, আবার প্রাইসও কম। এটা কিভাবে সম্ভব? যেমন গুড় তেমন মিষ্টি। মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায় কেটিএম আরসি, দুই লাখ আশি হাজার টাকায় কেটিএম আরসি, এক লাখ সত্তর, দুই লাখ আশি, এক লাখ সত্তর, দুই লাখ আশি, দুই লাখ ষাট হাজার টাকায় কেটিএম আরসি ডিউক, যার যেটা লাগে।
মাত্র এক লাখ সত্তর।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসবেন ফারুক মোটরস শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি গেচাং গেচাং অফার নিয়ে, ধামাকা অফার নিয়ে, অপুরন্ত অফার নিয়ে। আগামী ভিডিও পর্যন্ত অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।